বাগমুন্ডির পাথরডি ব্লক স্বাস্থ্য কেন্দ্র টানা বৃষ্টির জেরে জলমগ্ন। অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার কারণে হাসপাতাল চত্বর সহ ওয়ার্ড জলমগ্ন রয়েছে এবং সেখানে যেই ছবি উঠে আসছে, রোগীদের বিছানার তলায় হাঁটু সমান জল, চরম দুর্ভোগের শিকার রোগী থেকে রোগীর আত্মীয়রা। টানা বৃষ্টির জের জলমগ্ন পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। সেখানে যে ছবি দেখা যাচ্ছে, হাসপাতালের ওয়ার্ডে রোগীদের বিছানার তলায় হাঁটু সমান জল জমে রয়েছে আর দীর্ঘদিন বেহাল নিকাশি ব্যবস্থা, সেই কারণেই বছরের পর বছর ধরে এইভাবেই হাসপাতাল চত্বরে জল জমে থাকার অভিযোগ। অন্যদিকে আসানসোল পুরসভার 70 নম্বর ওয়ার্ড, সেখানেও কিন্তু একই ছবি দেখা যাচ্ছে। সেখানেও জলমগ্ন বিভিন্ন এলাকা, টানা বৃষ্টি আর সেই বৃষ্টির জেরে ঝনকপুরা বিড়িডাঙ্গা এলাকায় জলমগ্ন। বিড়িডাঙ্গা এলাকাটি নিচু হওয়ায় অল্প বৃষ্টিতেই সেখানে জল জমে যায়। এদিনও দেখা গেল একই ছবি, বাড়িগুলিতে জল ঢুকে গেছে এবং বেশ কিছু পরিবার আশ্রয় নিয়েছেন বাড়ির বাইরের উঁচু জায়গাতে। আসানসোলের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে বৃষ্টিতে জলমগ্ন আসানসোল পুরসভার 70 নম্বর ওয়ার্ডের ঝনকপুরা বিড়িডাঙ্গা এলাকা। পুরুলিয়ার মানবাজারের চাকা নদীর সেতু, সেই সেতু বছরের পর বছর ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে, অথচ প্রশাসনের কোনোই হেলদোল নেই। একই ছবি দেখা যাচ্ছে বছরের পর বছর। দেখুন কি অবস্থা।
সেই কবে ভেঙেছে কংক্রিটের সেতু, তারপর থেকে একইভাবে পড়ে। পুনর্নির্মাণের কোনো উদ্যোগই নেই প্রশাসনের। চরম দুর্ভোগে স্থানীয়রা। এই ছবি পুরুলিয়ার মানবাজারের ১ নম্বর ব্লকের।
গত বছর সেপ্টেম্বর মাসে এই সেতুটা, অর্থাৎ চাকা নদীর উপর থাকা বামনি এবং কদমা গ্রামের মাঝ বরাবর যে সেতুটা, সেই সেতুটা ভেঙে যায়। সেই সেতু ধসে পড়ার কারণে প্রায় 5000 মানুষের যাতায়াত এখন দুর্বিষহ হয়ে গিয়েছে।
অভিযোগ, এক বছরের প্রতিশ্রুতি এসছে বহুবার, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়েই নদীর ওপর কাঁচা রাস্তা বানিয়েছেন স্থানীয়রা।
ওপারে রয়েছে তাদের পঞ্চায়েত কার্যালয়, এমনকি বিদ্যালয় থেকে শুরু করে আপাতকালীন অবস্থায় যে চিকিৎসা নিতে হবে মানবাজার শহরে যেতে, তা যাওয়ার রাস্তাটাও এটাই। তাই বাধ্য হয়ে গ্রামের মানুষজন একেবারে স্বেচ্ছাশ্রমে নদীর নিচে ওভাবে কাঁচা রাস্তা নির্মাণ করেছে।
প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়েই সেই কাঁচা রাস্তা দিয়েই চলে যাতায়াত।
এদিকে দোরগোড়ায় বর্ষা, নদীতে জল বাড়লেই মাটির রাস্তা ধুয়ে যাবে, তখন কার্যত অবরুদ্ধ হয়ে পড়বে 20টি গ্রাম। তখন কি হবে?
টুকু বাইপাসের রাস্তা যোগাযোগের জন্য করা হয়েছে, সেটাও তো আজকে বৃষ্টি হলে ধরুন বয়ে নিয়ে চলে যাবে। তাইলে আমাদের পরিস্থিতিটা কি অবস্থা হবে?
এই মানে রুগী, কলেজ, হসপিটাল, বিভিন্ন রকমের প্রায় 3 থেকে 4 হাজারের মতন যাতায়াত হয়ে থাকে। তাই আমরা চাইছি যে এখানে একটা স্থায়ীভাবে ব্রিজ হোক এবং সেই ব্রিজটা যাতে যে অবস্থায় আছে তার চেয়ে উন্নত মানের হোক।
এমএলএ আছে, সে রাজ্যের মন্ত্রী আছে, একদম সামনে ঢিল ছুটলে তার বাড়িতে পৌঁছবে। কিন্তু এক সাল হয়ে গেল এখানে আসিয়েছে, আসিয়া তিনি বলে গেছে ব্রিজ হবে, কিন্তু এখনো ব্রিজের কিছু নাই।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, উন্নয়ন হচ্ছে, কিন্তু সেটা আমার মনে হয় কি জানেন, উন্নয়নটা হচ্ছে শহর কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক উন্নয়ন। গ্রাম বাংলার উন্নয়ন কি হয়েছে?
কবে রাস্তাঘাট থেকে শুরু করে এই ভগ্ন সেতু পুনর্নির্মাণ হবে সেদিকে তাকিয়ে রয়েছে এই এলাকার মানুষজন। অরবিন্দ মাহাতো রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।